প্রত্যেকের গার্জেন আছে, আছে না? প্রত্যেকের গার্জেন। আমরা মনে করি যে আমাদের দুনিয়ার হাইসিয়াতে আমাদের মা বাবা, বড় ভাই বোন যারা মুরব্বী আছে তাদেরকে আমরা কি মানি? গার্জেন মানি, ঠিক না? যে আমাদের মুরব্বীরা কি আমাদের, যে আমরা কার কাছে চাই দুনিয়াতে দেখেন আমরা কার কাছে যাই, যে দিতে পারে তার কাছে আমরা কে চাই, ঠিক না? অর্থাৎ যার কাছে আছে তার কাছে আমরা কি করি? চাই। আর যার কাছে নাই তার কাছে চাইলে কি পাওয়া যাবে? যে আমরা এমন মানুষকে এমন জায়গায় গিয়ে হাত পাতি যার কাছে গেলে আমরা পাব, যার কাছে গেলে আমরা আমাদের আশা ভরসা আছে যে এমন কাছে গেলে আমি কি ফিরে আসবো। যে আমাদের সকলের মালিক যিনি, আমাদের সকলের মাবুদ যিনি, তার কাছে আমরা কিভাবে যাব, কিভাবে চাইলে আমরা পাব, সেটাই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। তার আগে আমরা একটু আলোচনা করি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত যারা আসছেন সকলেই এক মাবুদ আল্লাহ তাআলার কাছে কি করছেন? দোয়া করছেন। কারণ আমাদের মাবুদ কয়জন? আমাদের আল্লাহ একজন। তার কাছে আমরা চাইব, তার কাছ থেকে আমরা পাইব। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলেই সকল আম্বিয়া কেরাম নবী রাসূলগণ কার কাছে চাইছেন? আল্লাহর কাছে। কারণ তিনি আমাদেরকে দিতে পারেন, তিনি আমাদের মাবুদ, তিনি আমাদের খালিক, তিনি আমাদের সব কিছুর দাতা। অনাদি অনন্ত চিরকাল সব সময় তিনি জীবিত আছেন, থাকবেন, ঠিক না? এটা আমাদের বিশ্বাস। এখন আমাদের প্রয়োজন হলো, মনে করেন আমরা আল্লাহকে ডাকবো, বিপদে পড়ছি, এখন যদি এমন হয় যে আল্লাহ ঘুমিয়ে গেছে, নাউজুবিল্লাহ, তাহলে আমরা কার কাছে চাইব? আমাদের আল্লাহ বলেন হুয়াল হাইয়ুল হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ-দীন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনি হলেন আমাদের আল্লাহ, তিনি চিরঞ্জীব, তিনি ছাড়া কোনো এলাহ আমাদের মাবুদ কাছে তারই ইবাদত আমরা করি, করি না? সকল প্রশংসা কার? আল্লাহ তাআলা। সমস্ত কিছু মালিক আল্লাহ তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না রাব্বাকুম হাইয়্যুন কারীমুন ইয়াস্তাহী মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নিশ্চয়ই তোমাদের পালনকর্তা চিরঞ্জীব নয়, চিরঞ্জীব যার কোনো কি নাই, মরণ নাই। তাকে বলা হয় কি চিরঞ্জীব, যার কোনো, সকলেরই মরণ আছে, আছে না নাই? কিন্তু আমাদের আল্লাহর কোনো মরণ আছে? তিনি হলেন চিরঞ্জীব, হাইয়ুল কাইয়্যুম। যখন আমরা তার কাছে হাত তুলি তখন আমাদেরকে তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ রসুল বলেন যে আল্লাহর কাছে যখন আমরা প্রার্থনা করি, দু হাত তুলে মোনাজাত করি, তখন আমাদের হাত খালি হাতে ফিরিয়ে দেওয়াটা আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন। আমার বান্দা আমার কাছে চাইছে, আমি ফিরিয়ে দিই না, এ কি করেন আল্লাহ লজ্জাবোধ করেন। বান্দাকে আল্লাহ তাআলার প্রতি উদ্বুদ্ধ, দোয়ার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে যে আমরা দোয়া করলে কার কাছে করব? আল্লাহর কাছে করতে হবে। মানুষ তো মাত্র উসিলা, মানুষ কি উসিলা, যার কাছে আপনি চাচ্ছেন তাকে তো কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন, ঠিক না? যিনি তার মালিক, যিনি সকলের মালিক, সব কিছুর মালিক, তার কাছেই তো আমাদের কি হইল চাইতে হবে।